বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আজকে হাজির হয়েছি 2024 সালের বিজিবির বিজ্ঞপ্তি নিয়ে। তো এই বিজ্ঞপ্তি অনেকের চাহিদা আছে যে কখন বিজ্ঞপ্তি হয়। তো যাই হোক, আপনাদের আশা, মনের আশা পূরণ হয়েছে। তো দেখুন, আমি বিজ্ঞপ্তির তথ্য এখানে দিচ্ছি, আপনারা এই বিজ্ঞপ্তি দেখে আপনারা অনেক উপকৃত হবেন। তো যাই হোক, আমার চ্যানেলটি যারা এর আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই বিজ্ঞপ্তিটি দেখে উপকৃত হবেন, অবশ্যই আপনাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। তো চলুন আমরা বিস্তারিত দেখি। বিজিবিতে সিপাহী (জিডি) পদে নিয়োগ বিজ্ঞপ্তি, Job Circular 2024, Border Guard Bangladesh BGB 102th batch soldier GD recruitment circular 2024, BGB Job Circular 2024। সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি 102তম ব্যাচে সিপাহী (জিডি) পদে পুরুষ ও মহিলা প্রার্থী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন শুরু 15 মার্চ 2024 তারিখ সকাল 10টা থেকে শুরু হয়ে চলবে 24শে মার্চ 2024 তারিখ পর্যন্ত। 2024 সম্ভবত রাত 12টা পর্যন্ত। এখানে আবেদনের যোগ্যতা এইচএসসি পাস, পুরুষ ও নারী উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে 3.00 হতে হবে এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ কমপক্ষে 2.50 পেতে হবে। যারা এই রেজাল্টের আওতাভুক্ত তারাই শুধু অ্যাপ্লিকেশন করতে পারবে। পুরুষ প্রার্থীদের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, ওজন সম্ভবত এটা 49 পয়েন্ট সামথিং আছে, এখানে 50 কেজি ধরে নিতে হবে, 50 কেজি হতে হবে বা 110 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক 32 ইঞ্চি আর সর্বোচ্চ হলো 34 ইঞ্চি। মহিলা প্রার্থীদের উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, ওজন 48 কেজি, 47 কেজি সামথিং হয়, সেখানে 48 কেজি ধরে নিতে হবে। আর 104 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক হলো 28 এবং সর্বোচ্চ 30। উপজাতীয় পুরুষদের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, ওজন 47 পয়েন্ট সামথিং কেজি, ১০৪ পাউন্ড। বুকের মাপ হলো ৩০ ইঞ্চি থেকে ৩২ ইঞ্চি। উপজাতীয় মহিলা প্রার্থীদের উচ্চতা ৫ ফিট, ওজন হলো ৪৩ কেজি এবং ৯৬ পাউন্ড হতে হবে। ১৪ই জুলাই ২০২৪ তারিখে প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ২৩ বছরের মধ্যে। দৃষ্টিশক্তি ৬/৬ থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। রেজিস্ট্রেশনের নিয়ম ও আগ্রহী প্রার্থীদের অনলাইনে এই ঠিকানায় আপনাদের কি করতে হবে, সার্কুলার পাবেন, এখান থেকে আপনি দরখাস্তর লিঙ্ক পাবেন। তা এই লিঙ্কটা হলো https://jointborderguard.bgb.gov.bd। এই ঠিকানায় আপনারা সার্কুলারটি পাবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরুর সময় হলো ১৫ই মার্চ ২০২৪ তারিখ সকাল ১০টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ হলো ২৪শে মার্চ ২০২৪ রাত ১২টা পর্যন্ত আবেদন করা যাবে। এই ছিল আমার কাছে বিজিবি ১০২ ব্যাচের তথ্য। তো আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার শুভকামনা করে আমি আমার এই ভিডিওর বর্ণনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।